নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত। দেখো বন্ধুরা, আজকে বানাবো তালের গজা পিঠে আর কলা পিঠে। তার জন্য আমি এখানে 500 দুধ নিয়ে নিয়েছি। আর দুধটাকে কিন্তু দেখো একদম ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে নেব। আর ওদিকে দেখো ঘন হতে আমি এখানে তালটা রেডি করে নিয়েছি। এই তালটা আমি দিয়ে দেব। দেখো এই দুধের ভেতরে আমি তালটা দিয়ে দেবো। আর দুধের আগে কিন্তু আমি দুটো এলাচ গুঁড়ো করে দিয়ে দিয়েছি। দেখ এইভাবে তালটা, এটা জাল দেওয়া তাল বলে এমন পুরো শক্ত হয়ে গেছে। এরকমভাবে রাখলে কিন্তু তাল অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর ছেনে নিয়ে রেখে দিলে সেটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এবার আমি এখানে দিয়ে দিলাম, আমি এখানে একদম পুরো 3 চামচ আমি এখানে তালের যে শাঁসটা সেটা আমি দিয়ে দিয়েছি। দেখো দুধের সঙ্গে তালের শাঁসটা ফোটানোর জন্য দেখো দুধটা একদম আরও ঘন হয়ে গেছে। এবার এতে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি একটা নারকেল নাড়ু। আমি এখানে আমাদের বাড়িতে নারকেল নাড়ু হয়েছিল সেটা দিয়ে দিলাম, না হলে তোমরা এখানে নারকেল কুড়োনো দিতে পারো। দেখো এবার দিয়ে খুব ভালো করে এইভাবে জাল দিয়ে নেব। দেখো আস্তে আস্তে করে আর একটু ঘন করে নেব। দেখো একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দেখো আর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। এখানে আমি 2 টেবিল চামচ চিনি নিয়েছি, যেহেতু আমার নারকেল নাড়ুতে চিনি দেওয়া ছিল সেই জন্য আমি এখানে 2 টেবিল চামচ চিনি নিয়েছি। তোমরা এই চিনির পরিমাণটা যে যেমনভাবে খেতে পছন্দ করো সেটা দিয়ে 1 কাপ চালের গুঁড়ি দিয়ে এইভাবে আস্তে আস্তে করে কিন্তু নাড়তে হবে। এটা কিন্তু উনুন থেকে নামালে হবে না, উনুনে একদম লো আঁচে এইভাবে বসিয়ে রেখে আস্তে আস্তে করে নাড়তে হবে। দেখো এটা আস্তে আস্তে করে শুকনো হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি একই কাপ মানে এক ময়দা। দেখো এইভাবে আস্তে আস্তে করে নাড়তে হবে। দেখো আস্তে আস্তে করে একটা পুরো একটা ডো তৈরি হবে, এমন ডো করে নিতে হবে। দেখো কত সুন্দর, দেখো একদম পুরো শুকনো হয়ে এসেছে। এবার দিয়ে দেব বাড়িতে তৈরি করা খাঁটি ঘি, এখানে কোনো ভেজাল নেই। দেখো আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দিলাম, 1 টেবিল চামচ। তোমরা যদি বাড়ির ঘি না থাকে তাহলে তোমরা কিনে ব্যবহার করতে পারো। এবার ঘিটা দেওয়ার পরে এত সুন্দর একটা গন্ধ বেরোবে, মানে বেরোচ্ছে, যেটা কিনা একদম মনে হচ্ছে এখনই যদি এটা আমাদের মুখে চলে যেত, এক নিমেষে পেটে ভ্যানিসের মতন হয়ে পেটে চলে যেত।
মুখে দিলাম আর ভ্যানিশ হয়ে গেছে। দেখো একদম, দেখো হাতে লাগবে না, যেহেতু ঘি দেওয়া আছে তাই এটা একটা লাগবে না। দেখো কত সুন্দর। দেখো এবার ডোটাকে তুলে নেব কড়াই থেকে, নিয়ে এটাকে একটু হালকা ঠান্ডা করে নেব, খুব একটা বেশি ঠান্ডা করতে লাগবে না। দেখো একটা ডো কত সুন্দরভাবে ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার এর ওপর আস্তে আস্তে দেখো একটু ঠান্ডা হতে ঘিটা একটু দেখো, দেখেছ ঘি দেওয়া আছে বলে তো তেল তেল করছে গাটা। আর এদিকে আমি এদিকে দেখো কলা গাছের একটা যেটাকে বলা হয় ছাল, সেটা নিয়ে নিয়েছি কিছুটা কেটে, আর ওখানে কলা পাতা কেটে নিয়েছি। আমি এই কলা পাতাতেই পিঠেগুলো তৈরি করে রেখে দেবো বলে। আর দেখো এটা হচ্ছে ভেতরের দিক, আর ওটা হচ্ছে দেখো ভেতরের দিকটা যেমন ছিল তেমন থাকবে। আর এই যে বাইরের দিকটা দেখছো, এখানে অল্প করে ছালটা তুলে নেব। দেখো ছুরি দিয়ে অল্প করে তুলে নিয়েছি, একদম হালকা করে, যাতে শিরেগুলো যে শিরাগুলো সেটা কিন্তু যাতে স্পষ্ট করে বোঝা যায়। শুধু বোঝা গেলে হবে না, একটু উঁচু উঁচু থাকবে সেরকমভাবে, ডিপ করে তুললে কিন্তু হবে না। দেখো এইভাবে আলতো করে একদম তুলে নিয়েছি, শুধু জাস্ট ছালটাও তুলে নিয়েছি। এবার হাতে একটু ঘি মাখিয়ে নিলাম। দেখো এবার এইভাবে গুটির মতন করে কেটে নেব। দেখো এবার যে হাতে আমি ঘিটা লাগিয়ে নিয়েছিলাম সেই একই হাতে আমি কলা পাতার উপরে ঘিটা দিয়ে দিলাম, যাতে কলা পাতার উপরে এটা যাতে লেগে না যায়। এবার একটা একটা টুকরো তুলবো, দেখো নিয়ে এই এর ওপরে দিয়ে দেখো এর ওপরে দিলাম, দিয়ে আলতো করে, যে খুব বেশি চাপ দিতে হবে এমন কথা না। দেখো একটা সুন্দর একটা ডিজাইন, দেখো দেখেছ? এটা লম্বা লম্বিও করা যেতে পারে বা একটু ক্যারচা ভাব করেও করা যেতে পারে। দেখো কত সুন্দর কলা গাছের ছাল দিয়ে দেখো কি সুন্দর ডিজাইন হয়ে গেল, কোনো ঝামেলা ছাড়া। দেখো যত ইচ্ছে বানানো যায়। ঠিক যেমন ছোটোবেলাতে আমরা রান্নাবাটি খেলতাম, মানে এই বড় হয়ে যদি এরকমভাবে যদি সেই রান্নাবাটির আনন্দটা পাওয়া যায়, তাহলে যেন এটা থেকে আর দূরে থাকতে আর ইচ্ছে করবে না। যেন মনে হবে আরও বসে বসে করি, আরও সারাদিন বসে বসে করি। কিন্তু সারাদিন তো বসে থাকার মতো সুযোগ নেই। দেখো কলার মতন করে বানিয়ে নিয়েছি, আর এখানে কিছু গজা পিঠে করে নিয়েছি। দেখো আমার এখানে পিঠেগুলো সব হয়ে গেছে। দেখো দেখে কিন্তু দূর থেকে মনে হচ্ছে পুরো যেন ছোটো ছোটো কলা। দেখো আমার সব পিঠে তৈরি হয়ে গেছে। আর এদিকে আমি এদিকে উনুনে হাঁড়ি বসিয়ে দিয়েছি, দেখো ঢাকা দিয়ে দিয়েছি যাতে আমার জলটা তাড়াতাড়ি গরম হয়ে যায়। আর দেখো জলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে, একদম দেখো ফুটন্ত ভাব এসে গেছে। আর আমি এখানে একটা ভেজানো রুমাল নিয়ে নিয়েছি।
তোমরা এখানে ফুটো গামলা দিতেও পারো বা এখানে কোনো কাপড় দিতেও পারো। দেখো এবার আস্তে আস্তে করে প্রথমে আমি অল্প দিয়ে দেব, যে দেখবে একটার সঙ্গে একটা একদম লাগবে না। দেখো এবার দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, ব্যাস। আর এটা কিন্তু কম সময় লাগবে, কারণ এটা তো সেদ্ধ করা, সেই জন্য এটা জাস্ট 5 থেকে 7 মিনিট রেখে দিলেই ব্যাস রেডি হয়ে গেল। দেখো এইভাবে চামচ দিয়ে আলতো করে তুলে দিলেই দেখো পুরোটা উঠে আসবে। আর এখানে শুকনো চামচ না দিয়ে একটু চামচটাকে একটু ভিজিয়ে দিলে আরও সুন্দরভাবে উঠে যাবে চামচের গায়ে একদম। দেখো এত সুন্দর, দেখো মুখে দিলেই যেন মিলে যাবে। দেখো সেদ্ধ হয়ে যাওয়ার পরেও কিন্তু সেই ডিজাইনগুলো একদম কিন্তু স্পষ্ট করে বোঝা যাচ্ছে। এইভাবে আস্তে করে আমি আবারও সব কটা যে কটা আছে সব আমি দিয়ে দেবো, কারণ একটার সঙ্গে একটা কিন্তু লেগে যাচ্ছে না, ঘিটা দেওয়া আছে সেই জন্য লেগে যাচ্ছে না। দেখো এইভাবে আমি সব দিয়ে দিলাম। দিয়ে ঠিক আগের মতন করে আমি এখানে ঢাকাটা দিয়ে দেবো, হাঁড়ির ঢাকাটা। এটা যদি আমি সোজা করে দিতাম তাহলে কিন্তু পিঠেগুলোর উপরে চাপ সৃষ্টি হতো, সেই জন্য আর এর ভাপটাও খুব সহজে বেরিয়ে যেত বাইরে। আমি সেজন্য ঢাকাটা উল্টে দিলাম যাতে পিঠেগুলোর গায়ে না লাগে। দেখো আমার শুধু কলা পিঠে ভাপানোটাই বাকি রয়েছে, আর আমার গজা পিঠে কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি কলা পিঠেটাকে দিয়ে দেবো, একসঙ্গে সব কলা পিঠে দিয়ে দেবো। দেখো দিয়ে এবার ঢাকনা দিয়ে দিলাম। আর জলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, আর জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা গরম গরম অবস্থাতেই একদম হয়ে যাবে। এটা যদি সেদ্ধ করা না হতো তাহলে একটু সময় লাগবে, যেহেতু এটা হয়ে গেছে। এটাও ঠিক একই রকমভাবে 7 মিনিট রেখে দিলেন। কত সুন্দর একদম তালের কলা পিঠে, দেখো মুখে দিলেই কত সুন্দর। দেখো আর এটা খাওয়ার সময় এলাচের গন্ধ, নারকেলের গন্ধ, ঘির গন্ধ একদম মিলেমিশে একাকার হয়ে যাবে। দেখো সেদ্ধ হয়ে যাওয়ার পরেও দেখো কত সুন্দর ডিজাইনটা, দেখো স্পষ্ট করে বোঝা যাচ্ছে। দেখো বিনে পয়সার ডিজাইন, এটা যতই হোক সবার থেকে দামি। আর এই পিঠেটা তৈরি করতে গিয়ে ছেলেবেলার স্মৃতি খুবই মনে পড়ে যায়। আমি এখানে প্লেট নিয়ে নিয়েছি, আর এখানে পিঠেগুলো আমি একটা একটা করে সাজিয়ে দেবো। দেখো প্রথমে আমি গজা পিঠেগুলো নিয়ে নিচ্ছি। আর এটাকে মিষ্টির জলে চোবানোর কোনো প্রয়োজন নেই, কারণ এর মধ্যে মিষ্টি দেওয়া আছে। এটা ঠিক গজার মতন করে খেলেই ব্যাস।
এখানে আর বাড়তিভাবে কোনো খাটার কোনো প্রয়োজন নেই। কত কম সময়ে দেখো কত সুন্দর একটা পিঠে হয়ে গেল। এবার একদিকে গজা পিঠে আর একদিকে কলা পিঠে। দেখো দেখো আসল কলা না হলেও পিঠের মাধ্যমে কলা খাওয়া হচ্ছে। দেখো দেখো একটার সঙ্গে একটাও লেগে যায়নি এবং একটাও কিন্তু ভেঙে যায়নি। দেখো এত সুন্দর হয়েছে, যেমন নরম তেমনও কিন্তু এটা খেতে লাগবে। দেখো দেখো কত নরম দেখেছো? দেখো যেখানেই চাপড়ে যাচ্ছে সেখানেই যেন মনে হচ্ছে হাতটা প্রবেশ করে ভেতরে চলে যাচ্ছে। কত সুন্দর দেখো কি সুন্দর। আর এটা ভাবাই যায় না যে কলা গাছের ছালও একটা পিঠে তৈরি করতে সাহায্য করবে। আসলে কখন যে কোনটা কিভাবে আমাদের কাজে লাগে সেটা আমরা নিজেরাই বুঝে উঠতে পারি না। কাজে লাগার পরে আমরা সেটা ভাবনা চিন্তা করি। দেখো আর কেমন হয়েছে আজকের আমার এই পাকা তালের গজা ও কলা পিঠে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক প্লিজ, দয়া করে এইভাবেই আমার পাশে থেকো আর আমার ভুল ত্রুটি মার্জনা করো। তোমরাও এইভাবে আমার মতন করে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। আর যারা কিনা বা যাদের বাড়িতে কিনা কলা গাছ নেই তারা বাজার থেকেও সংগ্রহ করে নিতে পারো। এটা অনেক সময় বাজারে বিক্রিও হয়। আর আশেপাশে যদি থাকে সংগ্রহ করে একবার বানিয়ে খেয়ে দেখো।